নমস্কার, Roy Bahadur এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। এই মুহূর্তে প্রায় 11টা বাজতে চলল। আমার আজকে লাইভে আসতে যথারীতি একটু দেরি হয়ে গেছে, তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এই মুহূর্তে যে কজন দেখছেন, যে কজনের কাছে নোটিফিকেশন পৌঁছেছে, আমি জানি বেশি জনের কাছে হয়তো পৌঁছবে না, কিন্তু যে কজনের কাছে নোটিফিকেশন পৌঁছেছে তারা প্লিজ বাকিদের কাছেও নোটিফিকেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি সংখ্যক মানুষের কাছে এই ভিডিওটি রিচ করবে। আজ বেঙ্গল budget পেশ হয়েছে, budget 2025। আমি ব্যক্তিগত স্তরে budget নিয়ে বলার জন্য বিশেষজ্ঞ কেউ নই। আমি যে budget বিষয়ে খুব একটা ভালো বুঝি, ইকোনমির বিষয়ে খুব একটা ভালো বুঝি, একেবারেই বুঝি বলে দাবি করি না, তবু এই জাতীয় আমাদের মতো Roy Bahadur এর মতো ইউটিউব চ্যানেলে যেখানে আমরা বেশ কিছু পলিটিক্যাল ডিসকাশন করে থাকি, সেই সমস্ত ডিসকাশনের মধ্য দিয়ে আজকে budget একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিসকাশন, সেই কারণে budget নিয়ে কিছু কথা বলা জরুরি। এর আগে আমরা দেখেছি কেন্দ্রীয় budget পেশ হয়েছিল এবং যেটা কেন্দ্রীয় budget পেশ হওয়ার পর যেটা আলোচনার কেন্দ্রে ছিল সেটা হলো কর ছাড়, প্রায় 12 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়, অর্থাৎ যাদের বার্ষিক উপার্জন 12 লক্ষ টাকা পর্যন্ত তাদের জন্য একটা বৃহৎ কর ছাড় দেওয়া হয়েছে এবং সেটা খুব প্রশংসিত হয়েছে কেন্দ্রীয় বাজেটের ক্ষেত্রে, যে মধ্যবিত্তদের জন্য একটা দারুণ ব্যবস্থা, মধ্যবিত্তদের জন্য ভেবেছে কেন্দ্রের সরকার। যদিও সেটা নিয়ে আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে আলোচনাও করেছিলাম যে এই কেন্দ্রীয় budget পেশ হয়েছে ঠিক দিল্লির নির্বাচনের ঠিক আগে আগে, এমন একটা সময় যখন দিল্লির নির্বাচনটা হবে তার আগে, এবং দিল্লির যদি ডেমোগ্রাফিটা আমরা দেখি তাহলে অধিকাংশ মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, প্রায় 70% কাছাকাছি, 67% মধ্যবিত্ত শ্রেণী দিল্লিতে বসবাস করেন। এবং দিল্লির মধ্যবিত্ত বলতে তাদেরই বোঝায় যাদের মাসিক উপার্জন 70,000 টাকা থেকে 1 লাখ টাকার শুরু হচ্ছে। এই সেকশনটা প্রায় 67 থেকে 67 থেকে 70%-এর কাছাকাছি। যে কারণে আপের মতো একটি রাজনৈতিক দলের দিল্লিতে এইরকম একটা উত্থান সম্ভব হয়েছিল। তো এই কেন্দ্রীয় বাজেটে যেটা মূলত আলোচনার কেন্দ্রে ছিল কর ছাড়, সেই কর ছাড় নিয়ে বিরাট প্রশংসা হয়েছে যে কেন্দ্রে সরকার মধ্যবিত্ত শ্রেণীর জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য অন্ততপক্ষে ভেবেছে, এতদিন পর হলেও ভেবেছে। কিন্তু প্রশ্নটা হলো, কতজন মানুষ বছরে, ভারতবর্ষের কতজন মানুষ, প্রায় 140-50 কোটির দেশে কতজন মানুষ তারা বছরে 12 লক্ষ টাকা উপার্জন করেন? 3 কোটি, 2 কোটি, তাও নয়। কিন্তু গোটা দেশের জনসংখ্যা প্রায় 150 কোটির কাছাকাছি, সেখানে হয়তো 1-1.5 কোটি কাছাকাছি মানুষ 12 লক্ষ টাকা উপার্জন করেন, হয়তো তাও করেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে হবে যে এই কর ছাড়টা আদৌ বৃহৎ অংশের মানুষকে কতটা সুবিধে দিচ্ছে বা বৃহৎ অংশের মানুষকে কতটা স্পর্শ করতে পারছে, বৃহৎ অংশের মানুষ আদৌ এর থেকে কি পাচ্ছেন, লাভবান হচ্ছেন কিনা। এটা তো গেল কেন্দ্রের budget, এবং কেন্দ্রের budget নিয়ে আরো ডিটেল আলোচনা করা যেতে পারে, একাধিক বিষয় নিয়ে কথা বলা যেতে পারে। কিন্তু রাজ্যের প্রসঙ্গে যদি আসি, রাজ্যের প্রসঙ্গে রাজ্যের budget পেশ হওয়ার আগে থেকে সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হলো লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার যে জনমোহিনী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের ভোট ক্যাচার প্রকল্প যাকে বলা হয়, অর্থাৎ যে লক্ষ্মীর ভান্ডারের উপর নির্ভর করে mamata বন্দ্যোপাধ্যায় ভোট বৈতরণী পার হন একরকম, মহিলা ভোট বিপুলভাবে mamata বন্দ্যোপাধ্যায়ের দিকে যায়, সেই লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা আরো বাড়বে কিনা, 500 টাকা থেকে বেড়ে লোকসভা নির্বাচনের প্রাক লগ্নে ওটা বোধহয় 1000 টাকা মতো হয়েছিল, আমি যদি খুব ভুল না করি, সেই রকমই একটা হয়েছিল। তো এবার সেই লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ আরো বাড়বে কিনা, লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা থেকে 1500 টাকা হবে কিনা বা 2000 টাকা হবে কিনা, এইরকম একটা আলোচনা, এইরকম একটা জল্পনা চলছিল। কিন্তু দেখা গেল শেষমেশ সেটা হয়নি। এবং এরও একটা ব্যাখ্যা রয়েছে, এরও একটা এক্সপ্লেনেশন রয়েছে যে এটা 2025 সাল 26-এ একটা ইন্টারিম budget পেশ হবে, 26শে মে মাসে ভোট, মার্চ এপ্রিল থেকে ইলেকশন কমিশনের যাবতীয় নির্দেশিকা জারি হয়ে যাবে, তার ঠিক আগে আগে ইন্টারিম budget পেশ হবে। এবং সেই সময় যদি এই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা দেয়া হয়, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের টাকাটা বাড়ানো হয়, তাহলে সেটা আরো অনেক বেশি জনমোহিনী হবে এবং ভোটের নিরিখে সেটা অনেক বেশি তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি এগিয়ে দেবে, অনেকটা মাইলেজ দেবে। সে কারণে হয়তো এবছর লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়লো না, কারণ এবছর বাড়ানোর পর আবার পরের বছর বাড়ানো সেটা সরকারের পক্ষে কতটা সম্ভব হবে বা তাতে সরকারের কতটা আর্থিক বোঝা বাড়বে সেটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। কারণ কি সরকারের প্রচুর পরিমাণ ঋণ আছে, যে ঋণের কথা mamata বন্দ্যোপাধ্যায় তার যে কোনো বক্তৃতায় সুযোগ পেলেই বলেন।
অতএব সরকারের যে একটা ব্যাপক ঋণের বোঝা, সরকারের আয় বেড়েছে, খুব ভালো কথা, সেটাও mamata বন্দ্যোপাধ্যায় বলেন যে সরকারের আয় 2011 সালের পরবর্তী সময়, অর্থাৎ বামফ্রন্টের গভর্নমেন্ট থাকাকালীন যে আয় ছিল, আজ 2024 সালে দাঁড়িয়ে সরকারের আয় অনেকটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু ঋণের বোঝাও ব্যাপক ব্যাপক হারে বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই স্টেট গভর্নমেন্টের কতটা দুবার, অর্থাৎ 2025 আবার 26-এ লক্ষ্মীর ভান্ডার দেয়া সম্ভব, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার বর্ধিত হারে দেয়া সম্ভব হবে, মনে হয় সেটা খুবই ডিফিকাল্ট হতো। সেই কারণেই এই 2025-এর বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়লো না বলেই বিশ্লেষকদের মতামত যে ঠিক নির্বাচনের আগে আগে যখন লক্ষ্মীর ভান্ডারের টাকাটা বাড়বে, তখন মহিলা ভোট, মানুষ, গ্রামীণ ভোটার, সাধারণ মানুষ, তারা mamata বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন, ঢেলে ভোট দেবেন এবং তৃণমূল কংগ্রেস আবার তার একটা বিপুল জয় জয়কার হবে। এছাড়া এই বাজেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ কি? এছাড়া গুরুত্বপূর্ণ হলো 4% ডিএ, যেটা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভ আছে। অধিকাংশ সরকারি কর্মচারী, আপনারা যদি তাদের সাথে কথা বলেন, বাসে ট্রামে যাতায়াত করেন বা পরিচিত মহলে যদি কথাবার্তা বলেন, তাহলে অধিকাংশ সরকারি কর্মচারীর কিন্তু এই সরকারের প্রতি একটা ক্ষোভ আছে। কারণ কেন্দ্রীয় সরকারের সঙ্গে ডিএ দেওয়ার হারে একটা হিউজ ডিসপ্যারিটি রয়েছে, হিউজ একটা বৈষম্য আছে, হিউজ ডিসপ্যারিটি। এবং যে কারণে সরকারি কর্মচারী সংগঠন, সরকারি কর্মচারী ইউনিয়ন দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন, ডিএ বাড়ানোর জন্য দীর্ঘদিন তাদের আন্দোলন চলছে। অবশেষে 4% বেড়েছে, তবে তাতে আমি অনেক সরকারি কর্মচারী যারা আন্দোলন করছেন, আন্দোলনরত সরকারি কর্মচারী, তাদের বেশ কিছু স্টেটমেন্ট দেখছিলাম, তারা যে এতে সন্তুষ্ট তা নয়, কারণ কি এরপরও প্রায় 34-35% ডিএ বকেয়া কেন্দ্রীয় সরকারের সঙ্গে ডিএ এর পরও বৈষম্য ডিসপ্যারিটি প্রায় 34-35% থেকে যাচ্ছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি কর্মচারীরা, অর্থাৎ যারা তৃণমূলপন্থী সংগঠন করেন না, তৃণমূলপন্থী সংগঠন যারা করেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু তা বাদে একটা বৃহৎ অংশের সরকারি কর্মচারী যারা বিরোধী সংগঠন করেন, যারা সেই অর্থে কোনো সংগঠন করেন না, তাদের কিন্তু একটা ক্ষোভ আছে। mamata বন্দ্যোপাধ্যায় সেই অর্থে ডিএ কিন্তু বাড়াননি, ছুটি বেড়েছে, অনেক ছুটি বেড়েছে, কিন্তু ডিএ বাড়াননি। এবং ডিএ যেহেতু বাড়াননি, তাই সরকারি কর্মচারীর একটা ক্ষোভ আছে। এবং এখানেও ভোটের একটা ক্যালকুলেশন কিন্তু আছে। mamata বন্দ্যোপাধ্যায়ের ভোটের একটা সহজ হিসেব, সহজ ক্যালকুলেশন। ক্যালকুলেশনটা কি? যে গোটা রাজ্যের যা পপুলেশন, সেই নিরিখে সরকারি কর্মচারীর সংখ্যা খুবই সামান্য। সেই সরকারি কর্মচারীর একটা সেকশনের ভোট যদি mamata বন্দ্যোপাধ্যায় না পান, তাহলে mamata বন্দ্যোপাধ্যায়ের বিরাট কিছু যায় আসে না, তৃণমূল কংগ্রেসের বিরাট কিছু যায় আসে না। কারণ কি সেই সংখ্যাটা, সংখ্যার বিচারে আলটিমেটলি নাম্বার স্পিক্স, সংখ্যা কথা বলে।
সংখ্যার বিচারে সেটা যেহেতু বৃহৎ নয়, সংখ্যার বিচারে তার টার্গেট যেহেতু গ্রামীণ ভোটার, সংখ্যার বিচারে তার টার্গেট যেহেতু গ্রামীণ মহিলা ভোটার, তাই তিনি অনেক বেশি নজর দেন লক্ষ্মীর ভান্ডারের দিকে, কন্যাশ্রীর দিকে, স্কুলের মেয়েদের সাইকেল দেওয়ার ব্যাপারে, যুবশ্রীর ব্যাপারে, পথশ্রীর ব্যাপারে, যেটা বলেন যে বিভিন্ন প্রকল্প রয়েছে এই সরকারের, যেটা mamata বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বলেন যে প্রায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 80-90টা প্রকল্প আছে। অর্থাৎ এই প্রকল্পগুলো দিয়ে কোটানকোট দান খয়রাতি, যেটার একটা সমালোচনা দীর্ঘদিন ধরেই রয়েছে, দুটো দিকই রয়েছে, যার একটা সমালোচনা হলো আলটিমেটলি এটা কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে না, অর্থাৎ আমি তোমাকে 500 টাকা দিচ্ছি, আমি তোমাকে 1000 টাকা দিচ্ছি, তার ফলে তোমার উপার্জন করার, তোমার রোজগার করার যে মানসিকতা, তোমার শ্রম দেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতা ক্রমশ সময়ের সঙ্গে সঙ্গে খর্ব হচ্ছে, সেই মানসিকতা ক্রমশ হ্রাস পাচ্ছে এবং তুমি উপার্জন ক্ষম হচ্ছ না, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, দান খয়রাতি করছি, এটা আলটিমেটলি কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্ট হচ্ছে না, এতে কোনো দীর্ঘস্থায়ী অর্থনৈতিক সুস্থিতি আসছে না, বা আমি অর্থনৈতিকভাবে স্বনির্ভর হচ্ছি না, সক্ষম হচ্ছি না, অর্থাৎ আমি একজন মহিলা একটি পরিবার চালাতে পারি, আমি উপার্জন করছি, এই যে স্বনির্ভরতা, এই যে নিজস্ব কনফিডেন্স এবং এই যে মহিলাদের মানোন্নয়ন এবং মহিলাদের কনফিডেন্স, মহিলাদের স্বনির্ভর হয়ে ওঠা, সেটা হচ্ছে না। এটা একটা সমালোচনার জায়গা। উল্টো দিকে এই যুক্তিটাও আছে যে একাধিক নোবেল লরিয়েট তারা বলেছেন যে সাধারণ মানুষের মধ্যে, একদম নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে, তাদের যাতে ক্যাশ ট্রান্সফার হয়, ডিরেক্ট ক্যাশ ট্রান্সফার, সেটা খুব জরুরি, তাদের ক্রয় ক্ষমতা বাড়ানো এবং তার জন্য প্রয়োজন হলে পরে তাদেরকে অনুদান দিতে হবে। ভারতবর্ষের মতো ওয়েলফেয়ার স্টেটে, ভারতবর্ষের মতো তৃতীয় বিশ্বের দেশে, যেখানে এখনো প্রচুর প্রচুর মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, যেখানে হিউজ বৈষম্য, হিউজ ডিসপ্যারিটি, অর্থাৎ যেখানে একই দিকে আমাদের অনন্ত আম্বানির বিয়ে হয়, যে বিয়েতে মার্ক জুকারবার্গ আসেন, যে বিয়েতে পপ তারকারা আসেন, তার পাশাপাশি সেই বিয়ে যেখানে হয়, যে রিসর্টে হয়, তার খুব কাছে এশিয়ার বৃহত্তম বস্তি ধারাবি অবস্থিত। কলকাতার ক্ষেত্রেও তাই, সমস্ত এই যে প্রধান প্রধান শহরগুলো ভারতবর্ষের, আমরা যদি সেই শহরের দিকে তাকিয়ে দেখি, তাহলে সেই শহরেও কিন্তু, সেই শহরগুলোই কিন্তু এই বৈষম্যের কথা বলে দেয়, এই বৈষম্যকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, চিহ্নিত করে দেয়। অতএব এই ডিসপ্যারিটি ভয়ানক রকম ভাবে আছে। অতএব যে দেশে এইরকম বৈষম্য আছে, সেই রকম একটি ওয়েলফেয়ার স্টেটে এইরকম অনুদান দেওয়ার প্রয়োজন আছে, এইরকম একটি যুক্তিও আছে। অতএব এই দুটো যুক্তি আছে। অতএব আমি এই দুটো বিষয় একটুখানি এক্সপ্লেন করার চেষ্টা করলাম যে এক হলো লক্ষ্মীর ভান্ডার, কেন এবার লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়লো না, তার একটা সরাসরি কারণ হতে পারে যে এবছর বিধানসভা নির্বাচন নেই, আগামী বছর আছে। আর দ্বিতীয়ত ডিএ দীর্ঘদিনের দাবি ছিল, যদিও পুরোপুরি সেই দাবি মিটলো না, সামান্য খানিকটা মানে সন্তুষ্ট আদৌ কতটা করা গেল জানি না, তবে ওই ইয়ে কি বলে ছাই চাপা আগুনে একটু জল ঢালা হলো, ছাই চাপা আগুনে একটু জল দেওয়ার মতো করে 4% বাড়ানো হলো। তার পাশাপাশি আরো যে কয়েকটা বিষয়ে বরাদ্দ হয়েছে, Ghatal master plan, Ghatal master প্ল্যানে প্রায় 500 কোটি টাকার মতো বরাদ্দ করা হয়েছে। এটা দীর্ঘদিন ধরে ঘাটালের সাংসদ দীপক অধিকারী, দেব অধিকারীর একটা দাবি ছিল এবং আপনারা প্রত্যেকেই জানেন যে দীপক অধিকারী বেঁকে বসেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান না হলে পরে সেন্ট্রাল সেটা করছে না, স্টেট এবং সেন্ট্রালের দ্বন্দ্বে আলটিমেটলি কিছু হচ্ছে না, অতএব স্টেট যদি এই উদ্যোগ না নেয় তিনি প্রার্থী হবেন না। তো ঘাটাল মাস্টার প্ল্যান স্টেটই করবে এটা বলেছিল। তো সেই জায়গা থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য প্রায় 500 কোটি টাকা বরাদ্দ এই বাজেটে করা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেয়া হবে, আদৌ এই মোবাইল দিয়ে কতটা কি তারা লাভবান হবেন নাকি এটাও একটা দান খয়রাতির পার্ট, আমি বলতে পারবো না। অর্থনৈতিক বিশ্লেষকরা, অর্থনীতিবিদরা আরো বেটার বলতে পারবেন। তাদের মোবাইল ফোন দেওয়া হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পে প্রায় ৯,৬০০ কোটি টাকা, এটা নিয়েও একটা দীর্ঘদিনের কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সংঘাত চলছে, কেন্দ্র রাজ্য দুই যুযুধান পক্ষের মধ্যে একটা লড়াই চলছে যে বাংলার বাড়ি এখানে দুর্নীতি হয়েছে প্রচুর, যারা যোগ্য, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা পাননি, যারা যোগ্য নন তারা পেয়েছেন। এই দুর্নীতির অভিযোগে কেন্দ্র থেকে টাকা আসছে না, তারপর বলেছে রাজ্য রাজ্য তারাই দেবে, এবং সেই বাংলার বাড়ি প্রকল্পে এই কে টাকা দিচ্ছে না দিচ্ছে এই নিয়ে একটা দীর্ঘ লড়াই, দীর্ঘ বিবাদ চলেছে। সেখানে ৯,৬০০ কোটি টাকা। নদী ভাঙন রোধে একটা নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে, নদী বন্ধন, পথশ্রী প্রকল্পে বরাদ্দ হয়েছে ইত্যাদি, এইরকম মোটামুটি উল্লেখযোগ্য বিষয়। কিন্তু সামগ্রিকভাবে বলা যেতে পারে যে একটা মাঝামাঝি budget, সেখানে বিরাট উৎফুল্ল হওয়ার মতো যে কিছু রয়েছে সেরকমও নয়, আবার খুব হতাশ হয়ে পড়ার মতো খুব একটা কিছু নেই। বিরাট কর্মসংস্থানের যে কোনো সম্ভাবনা কথা উল্লেখ এই বাজেটে করা হয়েছে সেটা আমি অন্তত পক্ষে খেয়াল করিনি। তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা হয়তো খেয়াল করে থাকলেও থাকতে পারেন, কিন্তু বিরাট কর্মসংস্থানের সম্ভাবনার কথা এই বাজেটে খুব একটা নেই। প্রচুর প্রচুর মানুষ এখনো কর্মহীন হয়ে পড়ে আছেন এবং গভর্নমেন্ট সেক্টরে এটা অস্বীকার করার জায়গা নেই যে প্রাইভেট সেক্টরে, আমি ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়ে বলতে পারি যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিভাবে বিনিয়োগ কমেছে। আমি যেরকম ফিল্ম ইন্ডাস্ট্রিকে খুব ক্লোজলি অবজার্ভ করেছি, কিভাবে বিনিয়োগ কমেছে, কিভাবে বিদেশি বিনিয়োগ বাইরের থেকে প্রডিউসাররা, ফ্লাইং প্রডিউসার একটা সময় আসতেন, সরি টু সে বিদেশি বিনিয়োগ বলে কিছু হয় না ফিল্মে, অন্তত পক্ষে সেসব টুকিটাকি একটা দুটো হতো। তো ফ্লাইং প্রডিউসাররা এখন বাংলা ছবিতে খুব একটা প্রডিউস টডিউস করতে আসেন না। মিডিয়া ক্ষেত্রে লাস্ট লোকসভা নির্বাচনের আগে দুটো নতুন মিডিয়া এসছে, খানিকটা হয়তো স্টেবল, মানে আমি কোট আনকোট সেই মেইন স্ট্রিম মিডিয়ার কথা বলছি। অন্যান্য সেক্টরে, কর্পোরেট সেক্টরে যে খুব ভালো অবস্থায় রয়েছে সেরকম নয়, আবার খুব খারাপও নয়। তবে অন্যান্য স্টেটের ক্ষেত্রে সেটা হায়দ্রাবাদ বলুন, সাউথের স্টেটগুলো বলুন, বা দিল্লির উপকণ্ঠে একটা নতুন IT hub গড়ে উঠেছে, বা গুজরাটের কথা বলুন, সেখানে যতটা IT industry যেভাবে ফ্লারিশ করেছে, যেভাবে গ্রো করেছে, কলকাতার ক্ষেত্রে সেটা কিন্তু IT industry অতটা গ্রো করেনি। আর সরকারি ক্ষেত্রে তো তথৈবচ অবস্থা, নিয়োগের ক্ষেত্রে সে বিষয়ে বলার কোনো অবকাশই রাখে না। শিক্ষা দুর্নীতি এবং আরো বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, তার ছত্রে ছত্রে প্রমাণ আমরা পেয়েছি দীর্ঘ 13 বছরের বিভিন্ন সময়। এবং এই যে প্রচুর প্রচুর ছাত্রছাত্রী যারা পথে বসে রয়েছে এবং যাদের কিভাবে নিয়োগ হবে, আদৌ নিয়োগ হবে কিনা, এই বিষয়ে কোনো দিশা এই budget অন্তত পক্ষে দেখাতে পারেনি। এই মোটামুটি একটা এক্সপ্লেনেশন বলা যেতে পারে এই বাজেটের। এর বাইরে budget নিয়ে আমার খুব একটা ব্যক্তিগত স্তরে বলার কিছু নেই। আজ এই পর্যন্তই। আপনারা যে কজন দেখলেন তাদের কাছে অনুরোধ যে আপনারা প্লিজ Roy Bahadur সাবস্ক্রাইব করবেন, Roy Bahadur দেখবেন এবং Roy Bahadur এর সঙ্গে থাকবেন। যে কজন দেখলেন তাদের অনুরোধ, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব Roy Bahadur. আজ এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।